আপু ভাইয়ারা, আজকের ব্লগে আমি দুইটা টপিক নিয়ে কথা বলবো। যাদের গ্রামে পুকুর ভরা মাছ, খেতে ধান আছে, এগুলো যেন তোমাদের কাছে হারিয়ে না যায়। আজকে আমি শাপলা রান্না করবো। এই শাপলাটা হয় খেতে, কিন্তু এই জন্যই বলতেছি। আর আবু সাইদদের একটু দেখতে যাব, ওইখানে পোস্টার আছে।
আজকে চামড়া রান্না করতে পারবো না, এটি বাঁচতে অনেক সময় লাগে। আজকে আবার বাইরে যাবো একটু।
কত মায়ের বুক খালি হয়েছে, আহত নিহত হয়েছে, অনেক মায়েরা হাহাকার করতেছে। আমরা তো মা জাত। আবু সাঈদ মুগ্ধর এখানেও পোস্টার লাগায় রাখছে, সেটা একটু দেখাই।
গ্রিন প্লাজায় শুদ্ধ ওদের ছবি টাঙায় রাখছে, সেটি একটু দেখামু, আসো দেখাও।
এমন নিষ্পাপের মতো দুইটা সন্তান হারিয়ে গেছে, কিন্তু দুইটা সন্তান বললে ভুল হবে, হাজারে হাজারে লোক এই যুদ্ধতে ক্ষতি হয়েছে। তা আমরা চাই না আর কোনো মায়ের বুক কোল খালি হোক। শান্ত পরিবেশ, শান্ত দেশ চাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ আমাদের এইখানে বিল্ডিংয়ের কাজ চলতেছে, এত শব্দ, আমি একটু শোনাবো, শব্দ টিকতে পারতাছি না। তা আজকা এই তো আমি এটারে শাপলা বলে, শাপলা দিয়ে আজকে সর্ষা দিয়ে রান্না করব। খুব সুন্দর একটা তরকারি। খাওয়া দাওয়া করে চলে যাব একটু বাইরে পিয়ালকে নিয়ে। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
এইভাবে না দিলে মাটি থাকে সর্ষাগুলোর মধ্যে, কত মাটি।
এগুলি সব মাটি।
হ্যাঁ দেখাই আরেকবার আমি। সর্ষে এই জন্য ধুইতে হয়। দেখো কত মাটি দেখা যায়।
হ্যাঁ, ওই যে কালা কালা।
হ্যাঁ, এটি মাটি কিন্তু এগুলো। আবারও দেখাই আমি, তোমরা এইভাবে ধুইয়া নিবা সর্ষাটা। দেখো কত মাটি দিলে।
সর্ষাটা একটু মিহিন করে বাটা না দিলে শাপলাটা সুন্দর হইব না রান্নাটা। আর এখানে বিল্ডিং এর কাজ চলতেছে, শব্দে আমরা টিকতে পারি না। এখন একটু শব্দটা বন্ধ হইছে, ইটা ভাঙ্গায়
হয়ে গেল না?
একটু আওয়াজটা কমছে বিল্ডিংয়ের, ওই বাইরে সরষাটি বাইটা নিলাম। আর এই মাছ উঠে দিব, এটা রুই মাছের মাথার গাঁটটা। সর্ষা বাটা, সর্ষাটি সাদার থেকে কালো গেলে বেশি ভালো। আপু ভাইয়ারা, বাংলাদেশের যত কোনায় কানিয়ে যত জমিন ছিল, ধান জমিন, আমরা 6 মাস ধান খাইতাম, 6 মাস পানির তলে ডুবতো, পানিটা একটু শুকাইলেই মাছ ধরতো। সেই বন্দের মাছও নাই এখন। আর ধান জমিনের আসল যে ঘরের আমরা চাইলের ভাত খাইতাম সেই চালও নাই। সব এগুলো মাটি ফালাই অ্যাপার্টমেন্ট কইরা সব বিক্রি করে হালাইতেছে। এখন আর আমাদের খাল বিল আমাদের কাছ থেকে সব হারায় গেছে গা। আমাদের বাচ্চারা এগুলা আর দেখতে পায় না।
এটা শুকাইবার একটু তরকারিটা কিন্তু হইয়া গেছে শাপলার, সর্ষা শাপলা।
এখনও আমি মনে করি যাদের গ্রামে বাড়ি আছে, সেই বাড়ি, ধান জমিন, পুকুর এগুলা যেন তাদের কাছ থেকে হারায় না যায়। তো এই জমিনগুলা থাকলে দেখতে সুন্দর লাগে। ঢাকা তো কিচ্ছুই নাই, সব বিল্ডিং আর বিল্ডিং।